মাহে রমজান শান্তি, সংযম এবং আত্মশুদ্ধির মাস। এই পবিত্র মাস মুসলিম উম্মার জন্য আল্লাহর বিশেষ রহমত, মাগফিরাত এবং নাজাতের বার্তা নিয়ে আসে। রমজান শুধু ক্ষুধা ও তৃষ্ণার মাস নয়, এটি আত্মার পরিশুদ্ধি, আত্মসংযম এবং আল্লাহর নৈকট্য লাভের মাস। শুধু তাই নয়, রমজান মাসে কোনো ভালো কাজ করলে তা অন্যান্য মাসের তুলনায় 70 গুণ বেশি সওয়াব পাওয়া যায়। পাশাপাশি প্রখর রৌদ্রে মানুষ দ্রুত ক্লান্ত হয়ে যায়। তাই বর্তমান সরকার কাজের সময় কমিয়ে দিয়েছে, যাতে করে রমজান মাসে সবাই ইহকালের কাজটা একটু কম করে পরকালের কাজে বেশি মনোযোগী হতে পারে। পবিত্র মাহে রমজান মাসে দেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের অফিস সময় সকাল 9টা থেকে বিকাল 3টা পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। সোমবার সকালে জনপ্রশাসন মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ কামরুজ্জামান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জোহরের নামাজের জন্য দুপুর 1টা 15 মিনিট থেকে 1:30 পর্যন্ত, অর্থাৎ 15 মিনিট বিরতি থাকবে। সাপ্তাহিক ছুটি থাকবে যথারীতি শুক্র ও শনিবার।